ভোলার তজুমদ্দিন উপজেলার মেঘনা নদীর তীরবর্তী স্লুইসগেট সংলগ্ন বাঁধ হঠাৎ ভেঙে পড়ায় কয়েক হাজার মানুষ ভয়াবহ দুর্ভোগে পড়েছেন। বৃহস্পতিবার তিনটার দিকে বাঁধটি ভেঙে যায়। বাঁধ ভাঙার সঙ্গে সঙ্গে প্রচণ্ড স্রোতের পানি গ্রামে ঢুকে পড়ে। মুহূর্তেই শত শত ঘরবাড়ি, ফসলি জমি এবং রাস্তাঘাট ডুবে যায়। দ্বীপ জেলা ভোলা কেন বারবার প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়, তজুমদ্দিন রিং বাঁধ ভেঙে কতটা ক্ষতিগ্রস্ত হয় ভোলাবাসী, তা জানাবো আমাদের সহকর্মী ফায়াজ আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাঁধ ভাঙ্গার কারণে পানিবন্দী হয়ে আছে উপজেলার স্লুইসগেট, চাঁদপুর ইউনিয়নের দড়িচাঁদপুর, কিয়ামুল্লাহ, কাঞ্চনপুর, গুরিন্দা, চাচড়া ও কাটাখালী সহ দুর্গম চরাঞ্চলের বাসিন্দারা। গত বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে বাঁধটি ভেঙে যায়। স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে নির্মাণাধীন এই স্লুইস গেটের কাজ সময়মতো শেষ না হয় এবং নির্মাণে গাফিলতির কারণেই বাঁধ দুর্বল হয়ে পড়েছিল।
যে ভেরিবাঁধটি তজুমদ্দিনে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ভেরিবাঁধটি মূলত হলো টেম্পোরারি ভেরিবাঁধ। সুইচ গেট কাজ চলমান ছিল, ওই ক্ষেত্রে এই ভেরিবাঁধটি এখানে দেওয়া হয়েছে। কিন্তু যে ঘুর্ণিঝড় শক্তি ছিল, ওই শক্তির প্রভাবে এই ভেরিবাঁধটি পানির চাপে ভেঙে গেছে। ভেঙে যেয়ে সামনে যেই দুই তিনটা গ্রাম ছিল, ছোট ছোট ঘর ছিল, ওগুলি প্লাবিত হয়েছে, কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, বাঁধ ভাঙার সঙ্গে সঙ্গে প্রচণ্ড স্রোতের পানি গ্রামে ঢুকে পড়ে। এতে আতঙ্কে অনেক পরিবার ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। এদিকে দুর্গম চরাঞ্চল ও চরমোজাম্মেল সহ বিভিন্ন এলাকায় কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়ে। তীব্র বাতাসে চরাঞ্চলের মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। ক্ষুব্ধ একজন বাসিন্দা বলেন, বহুবার ঠিকাদার আর পানি উন্নয়ন বোর্ডকে বলেছে এই কাজ ঠিকমতো করতে, কেউ শোনে নাই, আর এখন আমাকে সর্বনাশ হইল। আরেকজন নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় বাসিন্দা অভিযোগ করে বলেন, স্লুইস গেটের নির্মাণে ব্যবহারের জন্য সংরক্ষিত মাটি স্থানীয় কিছু নেতা ও ঠিকাদারের যোগসাজশে কেটে বিক্রি করে দেওয়া হয়েছে। স্থানীয়রা বাধা দিলে তাদেরকে হুমকি দিয়েছে। সেই মাটি ব্যবহার হলে আজ এই দুর্গত হতো না। ভোলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আশফাউদ্দৌলা জানান, ভাঙ্গন কবলিত এলাকায় তিনি গিয়েছেন। ঝুঁকিমুক্ত টেকসই বেড়িবাঁধ নির্মাণে জিওরোল, ব্লক ও মাটি নিয়ে অনেক লোকজন কাজ করে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত ঝুঁকিমুক্ত বেড়িবাঁধ না হবে ততক্ষণ পর্যন্ত কাজ চলমান থাকবে। ভোলার তজুমদ্দিন উপজেলা স্লুইসগেট এলাকার রিং বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার প্রেক্ষিতে সরেজমিনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। গতকাল শুক্রবার তিরিশ মে পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে তিনি বলেন, উপকূলীয় এলাকার বেড়িবাঁধ নির্মাণ ও সংস্কার কাজ সময়মতো শেষ না হলে দায়ী ঠিকাদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।